ভক্ষ্য মানে হচ্ছে খাওয়া, পরস্মৈপদী। প্রথমেই লট বর্তমানকাল। ভক্ষয়তি, ভক্ষয়ত, ভক্ষয়ন্তি, ভক্ষয়সি, ভক্ষয়ত, ভক্ষয়ত, ভক্ষয়ামি, ভক্ষয়াব, ভক্ষয়াম। লোট আদেশ অনুজ্ঞা অর্থে ভক্ষয়তু, ভক্ষয়তাম, ভক্ষয়ন্তু, ভক্ষয়, ভক্ষয়তাম, ভক্ষয়ত, ভক্ষয়ামি আনি, ভক্ষয়াব, ভক্ষয়াম। লং অতীতকাল। অভক্ষয়ত, অভক্ষয়তাম, অবক্ষয়ন, অবক্ষয়, অবক্ষয়তাম, অবক্ষয়ত, অবক্ষয়ম, অবক্ষয়াব, অবক্ষয়াম। বিধিলিঙ্গ বা উচিত অর্থে ভক্ষয়েত, ভক্ষয়েতাম, ভক্ষয়েয়ু, ভক্ষয়ে, ভক্ষয়েতম, ভক্ষয়েত, ভক্ষয়েয়ম, ভক্ষয়েব, ভক্ষয়েম। লিট বা ভবিষ্যৎকাল। ভক্ষয়িষ্যতি, ভক্ষয়িষ্যত, ভক্ষয়িষ্যন্তি, ভক্ষয়িষ্যসি, ভক্ষয়িষ্যত, ভক্ষয়িষ্যত, ভক্ষয়িষ্যামি, ভক্ষয়িষ্যাব, ভক্ষয়িষ্যাম। তনাদিগণীয় ধাতু। করতি ক্রি মানে হচ্ছে করা, পরস্মৈপদী। লট। করতি, কুরুত, কুর্বন্তি, করসি, কুরুথ, কুরুথ, করমি, কুর্ব, কুর্ম। লোট আদেশ অনুজ্ঞা অর্থে করতু, করু, কুরুতাম, কুর্বন্তু, কুরু, কুরুতম, কুরুত, করবাণি, করবাব, করবাম। লং বা অতীতকাল। অকরত, অকরুতাম, অকুর্বন, অকর, অকুরুতম, অকুরত, অকরবম, অকুর্ব, অকুর্ম। বিধিলিং কুর্যাৎ, কুর্যাতাম, কুর্যু, কুর্যা, কুর্যতম, কুর্যাত। উত্তম পুরুষে কুর্যাম, কুর্যাব, কুর্যাম। লিট বা ভবিষ্যৎকাল। করিষ্যতি, করিষ্যত, করিষ্যন্তি, করিষ্যসি, করিষ্যথ, করিষ্যত, করিষ্যামি, করিষ্যাব, করিষ্যাম।